আচ্ছা যা, এ হুইন্না যা।
আর হুনুনের দরকার নাই, যাইগা।
হুইন্না যা, হুইন্না যা।
ক।
আসসালামু আলাইকুম। আমার বইনেরা আইছে। আমার মা গেছে গা মইরা, মা বিছনার মধ্যে পইরা কইছে, "ঝিয়ে ঘরে খবর দে, ঝিয়ে ঘরে খবর দে।" আমার বইনেরা কইছে, "আমরা পরের সংসার করি, আমরা স্বামীর সংসার করি, আঙ্গ ছেলে আছে, মেয়ে আছে, মারে দেওয়ানের মতো সৌভাগ্য হ্যাগো হইছে না। আজকে মারে মাটি দিয়া থুই আইছি, 3 দিন হইছে, খতম মতম খাইয়া কয় সম্পদের ব্যাপারে কথা।" তো কথা হইলো কোনটা, সম্পদের সময় বাঘ বোয়ায়, কিন্তু মারে সেবার সময় হ্যাঁ করে চেহারা বিচারে পাওয়া যায় না। কথা হইলো সম্পদ তোরা পাইতি না, তোরা যাইগা যা। কি গো?
আইছি, যাইগা।
যা যাইগা, সমস্যা কি আছে?
এটাই কি ভাই শেষ কথা আপনার?
তো আবার কি কথা?
তা আবার কি এর কথা না ভাই, অনেক সম্পদের ব্যাপারে কিছু।
আয় হায় রে, আমার মা বিছনার মধ্যে পড়ে রইছে, তগরে ফোন দিলে তোরা কি কইছত? আমরা জামাই সংসার করি, পরের সংসার করি, জিপুত আছে, জিপুত স্কুলো ফাড়ান লাগে, হ্যাঁ, কত রকমের বায়না দে আইছত। আমার মারে যখন আমি গুমুজন সাফ করছি, এই সম্পদের মালিক তো আমি অই নাকি? আমার মায় আমার সব দিয়া গেছে গা। তোরা বইনেরা এক রেত্তি হইতি না। তোরা ক, তোরা কোনো বইনে এক রাইতে ফর দিছত?
অনে ভাই, আমগরে তো বিয়া দিয়া লাইছেন, আমরা তো পরের বাড়িত থাই, পরের বাড়িত কি আমগরে দেয়?
সম্পদ খালি সম্পদ সম্পদ করস কি লাগিয়া? আমার মার সেবা তোরা করছত? তোকে চোখে দেয়া তোরা আমার মারে দেখছত, মায় মরে গা, ও মা গো, আঙ্গরে, এসব কথা হইলে সম্পদ তোরা পাইতি না।
তো অনে তুই কি কইতে চাইতাছ?
এক কথা শেষ, আমার মায় আমার সব দিয়া গেছে গা।
অন তুই কিছু দিতি না আঙ্গরে?
না, প্রশ্নই উঠে না। আমার মার এজন আমি সব কিছু পরিষ্কার করে সাফ করছি, খোলা হইয়া, তোরা যখন মাইয়া হইয়া পারস নাই, তখন কোন শরমে তোরা মার সম্পদ তোরা দাবি করস?
তুই বাইতে আসছিলি, তুই করছ, তা হ্যাঁ। আমরা পরের বাড়িতে আইয়া কি করতারি?
এই সব কথা কইস না, যারা করে, দেখো মায়া দেয়া থায়, পরের বাড়ি থাকিয়া ও আইয়া করতারে। একদিন আইসত, এই যে মায় কইছে, "জিগো তোরা আয়, জিগো তোরা আয়, তত করে দেহি, তত করে দেহি", আইসত তোরা? আইসত না।
কেমনে আঙ্গ সংসারে
এই তো, তো এই সংসার লইয়াই থাক, তো আবার সম্পদের আশা করস করে?
তো করতাম না, বাপের বাড়ির সম্পদ কি আমরা ফানা না খালি তুই
কানা কি যদি কয় এই সিমডি পরিমাণে সম্পদ তোরা পাইতি না, আমার মায় আমার সব লেখা দিয়ে গেছে গা।
লেখা দিয়া গেছে না লেখা নিছত গা?
কারা লেখা দিয়া গেছে গা মায়?
মনে হয় না তো।
কারা? তোর মনে হয় না, তোর বড় বোনের মনে হয় না, তোর মেজো বোনের মনে হয় না, তোরা চাইর বোনে মিলে যতই ফালদি ফুলদি করস না, একেবারে সীসা পরিমাণে সম্পদ তোরা পাইতি না। এটা পরিষ্কার কথা।
হেরে আল্লাহ, আমরা বোনেরা দেখমু না।
তোরা আলা, তোরা আলা কোনো যাবি না যাবি, তোরা সব খানো যা, কিন্তু তখন একটা কথা কয়ে দেয়, বাপও নাই, মাও নাই, আজকার তেনে তখন দরজা বন্ধ। আর আইলো আমার ঘরের দরজা তখন বন্ধই থাকবো, খোলা থাকতো না। এমনকি কথা হন, এমনকি তখন সামনে এক গ্লাস পানিও দেওয়া হইতো না।
জানা কথা ওই।
তোরা বোনেরা যেই বেইমানি করছত, আমার মার মুখটা তোরা দেখতারলি না। আমার মায় মরার সময় কত কইছে, কইছে, "ছোট জিডারে খবর দে, ছোট জিডারে খবর দে।" তোরে কতবার ফোন দিছি, তুই ফোনটা রিসিভ করলি না। ইয়ার পরে ফোন রিসিভ করে শুনতাছি তোর জিগুতে কয়, আঙ্গ, তোমার বাইত কাম নাই গা। তোর জিয়ে কয়, তোর ফুলাই কইছে, সবই শুনছি মোবাইলে, কিন্তু কোন কথা কই নাই গা। আজকে আমার দুনিয়ার মধ্যে মা নাই, আমার কেউই নাই, তোরা আর আইস না এবিল, তোরা এবিল আর আইস না, তোরা আইস না এবিল আর। কি কইছি বুঝছস? ও কাকা, ইয়ে, তো কথা হইলো, আমার মা নাই, তোরা আর আইস না, তোরা যা আলা, যা তোরা।
আচ্ছা, অনে বান গেলাম গা। কিন্তু আউনের সময় হইলে ঠিকই আমি তোরে নয় নেউন লাগে সম্পদ এমনি নিমু।
তুই কইলাম তো। সম্পদের লাগে যে বন্ধক গিয়া যে মনে কর ফাল্টি ফাল্টি করে বাঁকা বাঁকা বয়াস, মারে বাপেরে তোরা সেবা করস না, তোরা কোন শরমে আইয় সম্পদের লাগে সেবা করছ? কইতে
তুই তো সেবা করছ সম্পদের লোভে, আঙ্গর তো
সম্পদের লোভে না, আমি করছি আল্লাহর দিকে চাইয়া। আমার মা নাই, বাপ নাই, আমার কেউই নাই দুনিয়ার মধ্যে। আমি যা কিছু করছি আল্লাহরে খুশি করার লাগিয়া করছি, কিন্তু তোরা যে
মানে তোর লগে আমি এত কথা কইয়া পারতাম না, যাই গিয়া যে সময় বউন লাগে সবতে মিললে একখানো বই এটার ফয়সালা করবো।